সকলকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আমি আছি বর্তমানে পালকি বউ কমিউনিটি সেন্টার, নওগাঁ'র মহাদেবপুরে। অনেক সুন্দর পরিবেশে, সুন্দর মনোরম পরিবেশে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজকে পালকি কমিউনিটি সেন্টারে আপনাদের কি কি সুযোগ সুবিধা থাকছে। আসলে এক ছাদের নিচেই আপনি পেয়ে যাচ্ছেন কমিউনিটি সেন্টার, এক ছাদের নিচেই রেস্টুরেন্ট, এক ছাদের নিচেই আবার রিসোর্ট। নওগাঁতে একটা ব্যতিক্রম ধর্মীয় কিন্তু প্রতিষ্ঠান আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ঘুরে ঘুরে। প্রথমে আমরা কমিউনিটি সেন্টারে ঢুকি। কমিউনিটি সেন্টার, এখানে আপনারা যারা সভা সেমিনার করতে চাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু এই কমিউনিটি সেন্টারে এসে আপনারা সভা সেমিনার করতে পারেন, যেখানে নিরিবিলি পরিবেশ, আপনার বাইরে যে সাউন্ডের একটা বিষয় থাকে, নয়েজ, সেই নয়েজ মুক্ত একটা পরিবেশ, অনেক সুন্দর। এখানে আপনার যে সভা সেমিনার করবেন, মোটামুটি 500 জনের একটা সভা সেমিনার, পাশাপাশি অ্যাটাচ বাথরুম আছে, ওয়াশরুম আছে, বেসিং আছে, বেসিংয়ের সুযোগ সুবিধা আছে। তো অনেক সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ, যেখানে যে একটা সভা সেমিনার করতে গেলে বাহিরের যে নয়েজ আছে সেই নয়েজ মুক্ত একটা পরিবেশ, যেটা আসলেই ভালো লাগবে। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে একটা মঞ্চ, সে মঞ্চে যে কারুকাজগুলো অসাধারণ এবং পুরোপুরি যে নয়েজ মুক্ত একটা সভা মানে সেন্টার বলি না কেন, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং পাশাপাশি আপনাদেরকে বাইরে গিয়ে দেখাবো যে আপনারা যদি কেউ দূর দূরান্ত থেকে এসে মহাদেবপুরে এসেছেন, থাকার কোনো জায়গা নেই, আপনি অবশ্যই এখানে এসে যে এই যে community centre Godhuli resort, Godhuli resort আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। যদিও বা কাজ চলমান, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে নওগাঁ'র মহাদেবপুরে যে আসবেন, এসে থাকার জায়গা নেই, এখানে শীততাপ নিয়ন্ত্রিত রুম আপনারা পেয়ে যাবেন, যেখানে এসে ডাবল বেডের রুম, পাশাপাশি অ্যাটাচ বাথরুম এবং সুন্দর একটা পরিবেশ, যে মন জোড়ানো একটা পরিবেশ যেটা বলি না কেন, সেই পরিবেশটা আপনারা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি অ্যাটাচ বাথরুম আছে, কাপড় রাখার জন্য লকারের ব্যবস্থা আছে, এসির ব্যবস্থা আছে। তো এর পাশাপাশি আপনাদেরকে আর একটা রুম দেখাই। এ পাশেও আর একটা রুম আছে, এটা নন এসি, আসলে এখনো এসি লাগানো হয়নি। আপনারা এখানে থেকে যেতে পারেন। মনোরম পরিবেশ, যেখানে কোলাহল মুক্ত, যে শহরের যে একটা কোলাহল, সেই কোলাহল মুক্ত। এখানে পাশাপাশি এটা কিন্তু জুতা রাখার লকার, যে আপনারা আসবেন এসে যে জুতা রাখবেন, জুতা রাখার যে একটা লকারের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা মানে আধুনিক যে রিসোর্টের যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি সিঁড়ি দিয়ে আপনারা চাইলে খোলা আকাশ দেখতে পারেন, সেই সুযোগ সুবিধাটা আছে। উপরে আমরা না যাই। আপনাদেরকে আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই যে এখানে আপনারা চাইলে যে ডাইনিং এর যে ব্যবস্থা, আপনারা যে এখানে আসবেন এসে খাওয়া দাওয়া করবেন, বা আপনারা যে এখানে কমিউনিটি সেন্টারে আপনারা যে অনুষ্ঠান করবেন, অনুষ্ঠান শেষে যে আপনারা খাবার খাবেন, সেই খাওয়ার জন্য কিন্তু এখানে ডাইনিং প্লেস আছে। এখানে আপনারা ডাইনিং এ আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। একসঙ্গে মোটামুটি 100 জন বসতে পারবেন একসঙ্গে বসে। যে সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, একটা খাবারের জন্য কিন্তু সর্বপ্রথম কিন্তু পরিবেশটাকে আমরা প্রাধান্য দিই, সেই পরিবেশটা কিন্তু আপনারা এই ডাইনিং এ পাবেন। পাশাপাশি এখানে ডাইনিং এ কিন্তু বাইরে কারুকাজ, গ্রামের যে দৃশ্য, গ্রামের যে একটা মনোরম দৃশ্য, সেই দৃশ্যটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। যে সুন্দর একটা গ্রামীণ যে দৃশ্য, সেই দৃশ্যটা কিন্তু এখানে আছে। পাশাপাশি এখানে আপনারা যে খাবার শেষে যে হাত আপনারা পরিষ্কার করবেন, সেই জায়গা থেকে কিন্তু একটা সুন্দর পরিবেশে কিন্তু এখানে বেসিনের সুব্যবস্থা আছে। তো এখানে আমি জানতে চাই আপনি এখানে কি পদে আছেন এবং আপনাদের এখানে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে?
আমি এখানকার ম্যানেজার।
আচ্ছা,
আমাদের এই পানকড়ি সি ফুড রেস্টুরেন্টে এখানে উন্নত মানের যে সামুদ্রিক মাছগুলো পাওয়া যায়, সি ফুড, তারপরে আপনার যে ফাস্ট ফুড খাবারগুলো, চা কফি, এগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা, পাশাপাশি আপনার এখানে দেখছি যে আপনার রিসোর্টের ব্যবস্থা আছে, তারপরে আপনার কমিউনিটি সেন্টারের ব্যবস্থা আছে, রেস্টুরেন্টের ব্যবস্থা আছে।
জি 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 জি
একই ছাদের নিচে এতগুলো মানে সুযোগ সুবিধা আসলে নওগাঁতে অন্য কোথাও তো নেই, আপনাদের এখানে আছে।
জি না, এখানে আমাদের এখানে শুধু পাবেন। এই মনে হয় আমাদের নওগাঁ জেলাতে আমরা দেখিনি এরকম মনোরম পরিবেশে আমাদের এখানে আছে।
আচ্ছা, আপনাদের রেস্টুরেন্টটা একটু দেখবো, চলেন। তো দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই যে সুন্দর মনোরম পরিবেশে যে কোলাহলমুক্ত একটা পরিবেশ, সেই পরিবেশে আপনারা এসে যে পার্টি করবেন বা আপনারা সি ফুড খাবেন। যে নওগাঁতে সি ফুডের ব্যবস্থা থাকলেও কিন্তু নওগাঁর আশেপাশে উপজেলাতে কিন্তু কোনো সি ফুডের ব্যবস্থা নেই। এখানে একটা বিষয় আপনাদেরকে চোখে পড়ার মতো, এখানে কিন্তু ডিজিটাল ক্যাশ কাউন্টার। আপনারা যে প্রতারণার শিকার হবেন যে এখানে এসে হাতে লেখা মেমো বা এই ধরনের কোনো কিছু না, এখানে কিন্তু ডিজিটাল ক্যাশ কাউন্টার, যেখানে আপনারা মানে কোনো প্রতারণার শিকার হওয়ার কোনো এখানে সুযোগ নেই। তো আপনাদের কিচেনে কি ঢোকা যাবে? চলেন একটু দেখাই যে আপনারা যে সভা সেমিনার করবেন, যে রান্নার একটা যে ব্যবস্থা, এখানে চাইলে কিন্তু আপনারা এসে এখানে কিচেন রুম আছে, কিচেন রুমটা সুন্দর সাজানো গোছানো, সেই কিচেন রুমের মধ্যে কিন্তু আপনারা চাইলে কিন্তু আপনারা রান্না করে নিতে পারেন। আপনারা যদি মনে করেন যে না আমরা নিজেরা থেকে রান্না করবো, সেই রান্নার কিন্তু সুব্যবস্থা আছে।
আচ্ছা, তো আপনাদেরকে দেখাইলাম কিচেন রুম। পাশাপাশি এখানে কিন্তু বলে রাখা ভালো যে একটা রেস্টুরেন্টের সুব্যবস্থা আছে, যেখানে সি ফুড, সামুদ্রিক মাছ এখানে পাওয়া যাচ্ছে। এছাড়াও ফাস্ট ফুড আইটেম যে বার্গার, পিৎজা, এই ধরনের আইটেম কিন্তু এখানে আছে। তো প্রথমেই আপনাদেরকে দেখাই যে এখানে যে আপনারা আসবেন, আসার পরে যে একটা সুন্দর মনোরম পরিবেশ, সে পরিবেশ কিন্তু মানুষের মন ভালো করে। সেই জায়গা থেকে কিন্তু এই যে পরিবেশ, যে সুন্দর সাজানো গোছানো যে কারুকাজ, সেই কারুকাজ দেখলেও কিন্তু একটা মানুষের মন ভালো হয়ে যায়। এবং এখানে যে আপনার কফি বার আছে, কফি পার্লার আছে, আইসক্রিম পার্লার আছে। পাশাপাশি আপনারা কফি চাইলে কফি খেতে পারেন, আইসক্রিম খেতে পারেন। এবং আপনাদেরকে রেস্টুরেন্টের ভিতরে একটু ঘুরে দেখাই। এখানে চাইলে যে আপনারা মানে নিজেরা যে কোনো মিটিং করবেন, সেই মিটিং এর সুব্যবস্থা আছে। এখানে শীততাপ নিয়ন্ত্রিত মানে রুম আছে, যেখানে আপনার এসি আছে। আপনারা চাইলে এখানে এসে বসে ছোটখাটো যে মিটিং, সেই মিটিংগুলো সেরে নিতে পারেন। এখানে কিন্তু আপনাদেরকে বলে রাখা ভালো, এখানে সামুদ্রিক মাছ, কোরাল, সুরমা ইলিশ, রূপচাঁদা, গলদা চিংড়ি, কাঁকড়া, বারবিকিউ, মালাচা সব বিভিন্ন আইটেমে কিন্তু মানে ব্যবস্থা আছে, বিভিন্ন ফাস্ট ফুড আইটেমের ব্যবস্থা আছে। হ্যাঁ, আপনাদেরকে দেখাই, এপাশেও কিন্তু সুন্দর চা কফির কিন্তু পরিবেশ আছে, যে পরিবেশে এসে কিন্তু আপনাদের মন আসলেই ভালো হয়ে যাবে। যে একটা পরিবেশ কিন্তু মানুষের একটা পরিবেশ কিন্তু পরিবর্তন করে দিতে পারে তার মনে চিন্তা ভাবনা চেতনা। সেই জায়গায় থেকে এক কথায় বলতে পারি যে এই যে আপনাদেরকে যে মনোরম পরিবেশ আপনাদেরকে দেখাইলাম, আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। এখানে এসে আপনারা সভা, সেমিনার, চাইলে মহাদেবপুরে ঘোরার জন্য এসে আপনার থেকে মানে যাইতে প্রবলেম হলে সেক্ষেত্রে এখানে থেকে যেতে পারেন। সেই জায়গা থেকে আপনারা এই অবশ্যই এই কমিউনিটি সেন্টারে আসবেন এবং আপনাদেরকে একটু বাইরের পরিবেশটা দেখায়, যে বাইরের পরিবেশটা কিন্তু আসলে সুন্দর পরিবেশ। এখানে কিন্তু পাখির যে কোলাহল, পাখির যে কোলাহল, সেই পাখিদের কোলাহল কিন্তু আপনারা নিতে পারেন। পাশাপাশি ফুলের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য, গাছের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য উপভোগ করার জন্য অবশ্যই আপনারা এখানে আসবেন এবং মন ফ্রেশ করবেন। প্রিয়জনকে সাথে নিয়ে এই রিসোর্টটাতে আসবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।